আজকের এই প্রতিবাদ সমাবেশের সম্মানিত সভাপতি নির্বাচনের তফসিল ঘোষণার পর ইন ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির উপর হত্যা চেষ্টা এবং চট্টগ্রামে আমাদের BNP মনোনীত প্রার্থী চট্টগ্রাম মহানগর BNP র সংগ্রামী আহ্বায়ক এরশাদুল্লাহর উপর হামলা সহ সন্ত্রাসের প্রতিবাদে ঢাকা মহানগর দক্ষিণ BNP র আজকের এই প্রতিবাদ সভা এবং মিছিলের সভাপতিত্ব করছেন ঢাকা মহানগর দক্ষিণ BNP র সংগ্রামী সদস্য সচিব তানভীর আহমেদ রবিন। প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন ঢাকার গণমানুষের নেতা সাবেক মেয়র মন্ত্রী, সাবেক সংসদ সদস্য, BNP জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য জনাব মির্জা আব্বাস উপস্থিত আছেন। BNP কেন্দ্রীয় জাতীয় নির্বাহী কমিটির সিনিয়র যুগ্ম মহাসচিব, ছাত্রদলের সফল সাবেক সভাপতি, রাকসু সাবেক ভিপি অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদ উপস্থিত আছেন। BNP যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট আব্দুস সালাম আজাদ, ঢাকা দশের BNP মনোনীত প্রার্থী রবিউল রবিউল আলম রবি উপস্থিত, ঢাকা ছয় আসনের BNP মনোনীত প্রার্থী সাবেক মেয়র পদপ্রার্থী ইশরাক হোসেন সহ অন্যান্য নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। তফসিল ঘোষণার পরের এই যে সন্ত্রাসের ঝনঝনানি, এটা কিন্তু পূর্ব পরিকল্পিত এবং একটি ধারাবাহিক, যে যারা বাংলাদেশে ডেমোক্রেসির পরিবর্তে মবক্রেসি চালু করছে তাদেরই চক্রান্তের ফসল এটা। এই যে মব কালচার, এই মব কালচারের মাধ্যমে বাংলাদেশকে যে অশান্ত করার পরিকল্পনা তারা করছে, কোনোদিনই বাংলাদেশের মানুষ সেটাকে কিন্তু গ্রহণ করছে না। BNP বরাবরের মতো সবসময় কিন্তু সহনশীল রাজনীতিতে বিশ্বাসী। BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব Tarique Rahman, উনি কিন্তু পাঁচই আগস্টের পরে কিন্তু বলেছেন, পরাজিত শক্তি যদি বিজয়ীর কাছে নিরাপত্তা বোধ করে, নিরাপদ বোধ করে, তাহলেই কিন্তু বিজয়ীর আনন্দ। আমরা কিন্তু মানবিক রাজনীতি করছি, কিন্তু যারা গুপ্ত রাজনীতি করেছে এবং আওয়ামী সন্ত্রাসের রাজনীতি, গুপ্ত সন্ত্রাস এবং আওয়ামী সন্ত্রাস কিন্তু একাকার হয়ে গিয়েছে। নির্বাচনকে বানচালের এই অপচেষ্টাকে বাংলাদেশের মানুষ কখনো গ্রহণ করবে না। গতকালকে আপনারা দেখেছেন BNP র সম্মানিত একজন সিনিয়র নেতা, যিনি ঢাকাতে মেয়র ছিলেন, তার প্রতিদ্বন্দ্বী প্রার্থী, তার সন্তান তুল্য ওসমান হাদি যখন গুলিবিদ্ধ হয়, উনি এটা আন্তরিকতার সাথে উনি গিয়েছেন হাসপাতালে। কারা এখানে মব করলো আপনারা সকলেই দেখেছেন। আমরা কিন্তু অত্যন্ত শান্তভাবে এবং ধৈর্য সহকারে এই ঘটনাকে আমরা পর্যবেক্ষণ করেছি। BNP র যুবদল, ছাত্রদলের অনেক নেতাকর্মী ছিল, তারা কিন্তু এটা নিয়ে কোনো বাধানুবাদ যায় নাই। আমরা কিন্তু সহিংসতা রাজনীতি করছি। আমাদের সিনিয়র নেতৃবৃন্দদের সাথে আপনারা বেয়াদবি করবেন, আমরা চুপ থাকবো, এটা কিন্তু আপনারা চিন্তা করলে ভুল হবে। সন্ত্রাসকে আমরা কিন্তু রাজনৈতিকভাবে মোকাবেলা করব। গতকালকে রাতে আমাদের যে তাৎক্ষণিক বিক্ষোভ মিছিল ছিল, সেখানে আমরা বলেছি যে যুবদল মাঠে আছে, সন্ত্রাসের বিরুদ্ধে মাঠে থাকবে। আমরা কাউকে মব সন্ত্রাস করে কিন্তু আর আমরা মব সন্ত্রাসের বিরুদ্ধে কিন্তু আমরা আমাদের অবস্থান পরিষ্কার। আমরা আর কাউকে ছাড় দেওয়ার সুযোগ নাই। দেয়ালে পিঠ থেকে গেছে। মবক্রেসি থেকে বাংলাদেশকে আমরা ডেমোক্রেসিতে নিয়ে যাব ইনশাল্লাহ। মির্জা আব্বাস সহ সিনিয়র নেতৃবৃন্দদের প্রতি আপনাদের যেই বেয়াদবি আস্ফালন, সেটাকে আমরা কোনোদিন কিন্তু ক্ষমার চোখে দেখব না। আমাদের সহনশীলতাকে দুর্বলতা ভাববেন না। অচিরেই বাংলাদেশের মাটিতে BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের শ্রদ্ধেয় অভিভাবক বাংলাদেশে আসছেন। আমরা যুবদলের নেতাকর্মী ভাইদেরকে বলতে চাই, আপনারা সজাগ থাকবেন, যে কোনো চক্রান্তকে আমরা সম্মিলিতভাবে মোকাবেলা করবো ইনশাল্লাহ। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। সকল ষড়যন্ত্র নির্মূল নির্মূল হোক, এটাই আমাদের স্লোগান। ধন্যবাদ সকলকে।
সংগ্রামী নেতৃবৃন্দ, ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ঢাকা নয় থেকে BNP মনোনীত প্রার্থী সাবেক ছাত্র নেতা হাবিবুর রশিদ হাবিব, আমরা আপনাকে ধন্যবাদ জানাই। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর শরাফত আলী সরফু।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই তাৎক্ষণিক আমাদের গতকালকে আমাদের ভ্যান ক্লাবের মুখপাত্র হাদি শাহ এবং আমাদের চট্টগ্রামের নেতা Ershad Ullah তাদের উপর যে গুলিবর্ষণ করা হয়েছে তার প্রতিবাদে আজকের প্রতিবাদ সভা এবং বিক্ষোভ মিছিলের সম্মানিত সভাপতি আমাদের রবিন উপস্থিত আছেন।
এক এগারোর উপর যার উপর নির্যাতন হয়েছিল মঈনুদ্দিন ফখরুদ্দিন সরকারের, সেই আপনাদের আমাদের প্রিয় নেতা সাবেক মেয়র জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য মির্জা আব্বাস, রুহুল কবির রিজভী সহ জাতীয় নেতৃবৃন্দ, সম্মানিত নেতৃবৃন্দ, আজকে আমরা একত্রিত হয়েছি। নির্বাচনের তফসিল ঘোষণার পরের থেকে সন্ত্রাস করে নির্বাচনকে বানচাল করার প্রচেষ্টা চালানো হচ্ছে। আমরা বলে দিতে চাই, যত সন্ত্রাসী করুক না কেন, নির্বাচন ফেব্রুয়ারিতে সময় মতো হবে। সত্যিকারের গতকালকে ঢাকা মেডিকেল কলেজে আমাদের প্রিয় নেতা মির্জা আব্বাস ভাই গিয়েছিলেন, তার সাথে তাকে সৌজন্যমূলক দেখার জন্য। গতকালকে তার উপর যে আচরণ করা হয়েছে এটা সত্যিকার অর্থে দুঃখজনক। আমরা কিন্তু রাজপথ কাউকে ইজারা দিয়ে দেইনি, রাজপথে আছি, রাজপথে আমরা তার জবাব দিব। সবাই ভালো থাকুন। শহীদ অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, Tarique Rahman জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP র কেন্দ্রীয় নির্বাহী কমিটির সংগ্রামী যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট আব্দুস সালাম আজাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। গতকাল ঘটে যাওয়া এই প্রতিবাদ সভার মহানগরীর সংগ্রামী সাধারণ সম্পাদক এবং আজকের এই সভার সভাপতি জনাব আমাদের প্রিয় নেতা, আন্দোলন সংগ্রামের নেতা রবিউল ইসলাম উপস্থিত আছেন। আজকের এই প্রতিবাদ সভার প্রধান অতিথি জনতা মির্জা আব্বাস উপস্থিত আছেন। দলের সিনিয়র সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রিজভী আহমেদ সহ অন্যান্য জাতীয় নেতৃবৃন্দ এবং আমাদের মহানগরীর আগামী নির্বাচনে যারা অংশগ্রহণ করবেন তারা সহ জাতীয় নেতৃবৃন্দ এবং মহানগরীর নেতৃবৃন্দ। গতকাল যা ঘটেছে এই ঘটনাটা গতকালকে নয়, বাংলাদেশে যেন কোনোবার নির্বাচন হতে না পারে, বাংলাদেশে যেন গণতান্ত্রিক সরকারের কোন মুখ অথবা চেহারা বাংলাদেশে উদ্ভাসিত না হয়, এ কারণে পাঁচই আগস্ট থেকে শুরু হয়েছে বাংলাদেশে কোন নির্বাচন করতে দেওয়া হবে না। একটি স্বৈরাচারী সরকার, যে পতিত সরকার পালিয়ে গেছে, সেখান থেকে বসে বসে সমস্ত ষড়যন্ত্র করছেন। আমাদের গতকালকে আমাদের গতকালকে যিনি আহত হয়েছেন সেই হাদির পূর্বে চট্টগ্রাম থেকে প্রার্থী হত্যার ষড়যন্ত্র শুরু হয়েছে। তাই আপনাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। বাংলাদেশে আগামী নির্বাচন নিয়ে অনেক রকম ষড়যন্ত্র হচ্ছে। নির্বাচনকে বানচাল করে দেওয়ার জন্য Tarique Rahman যেন আমাদের মাঝে আসতে না পারে সেভাবে ষড়যন্ত্র চলছে, ষড়যন্ত্র চলছে আমাদের প্রার্থীদের বিরুদ্ধে। যে কারণে গতকালকে আমাদের সেই হত্যা এবং হামলার পরে আমাদের নেতা মির্জা আব্বাস গিয়েছিলেন হাসপাতালে তার সুচিকিৎসা অথবা তাকে সশরীরে দেখার জন্য, একজন প্রার্থী আরেকজন প্রার্থীকে সহানুভূতি জানানোর জন্য। সেখানে যারা মব সৃষ্টি করেছে, আমরা বলতে চাই যারা এই ঘটনা ঘটিয়েছে এবং যারা মব সৃষ্টি করেছে তারা এক অভিন্ন, না হয় তারা গতকালকে মব সৃষ্টি করতে পারে না। তাই আপনাদের সকলের প্রতি অনুরোধ থাকবে, Tarique Rahman যেন দেশে আসতে না পারে সেই ষড়যন্ত্র হচ্ছে দেশের মধ্যে। আজকে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। ঐক্যবদ্ধের মধ্য দিয়ে যেমন করে ফ্যাসিস্ট হাসিনার পতন হয়েছে, পালিয়ে যেতে বাধ্য হয়েছে, তেমন করে ঐক্যবদ্ধের মধ্য দিয়ে আগামী নির্বাচনে আমরা বাংলাদেশে একটি নিরপেক্ষ সরকার হবে, যার নেতৃত্ব দিবে জননেতা Tarique Rahman, যার নেতৃত্বে থাকবে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল নির্বাহী কমিটির সংগ্রামী সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদ।
এই থামুন, থামেন থামুন। সংগ্রামী সভাপতি, ঢাকা মহানগর দক্ষিণ BNP র সদস্য সচিব স্নেহাস্পদ তানভীর আহমেদ রবিন উপস্থিত রয়েছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জাতীয় স্থায়ী কমিটির সদস্য, সাবেক মেয়র, সাবেক মন্ত্রী এবং এই এলাকার ধানের শীষের প্রার্থী মির্জা আব্বাস উপস্থিত রয়েছেন, সংগ্রামী যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট আব্দুস সালাম, মীর শরফত আলী সফু সহ ঢাকা মহানগরীতে যারা প্রার্থী হয়েছেন দক্ষিণে, তাদের প্রত্যেককে আমি ধন্যবাদ জানাচ্ছি উপস্থিত হওয়ার জন্য এবং এই প্রতিবাদে অংশ নেওয়ার জন্য। উপস্থিত বন্ধুরা এবং গণমাধ্যমের সাংবাদিক ভাইরা, আমি শুধু একটা প্রশ্নই করব, যে ঘটনা ঘটার দুই এক ঘন্টার মধ্যে ফেসবুকে একটা পোস্ট আসলো, এখানে যিনি দাঁড়িয়ে আছেন BNP জাতীয় স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাসকে উদ্দেশ্য করে উনি গ্যাংস্টার অমুক তমুক ইত্যাদি ইত্যাদি। তাহলে এই এলাকায় তো আমরা দেখেছি ওই রাজনৈতিক দলের অনেক নেতা এখানে বসবাস করেন, তো তারা কেন ক্ষতিগ্রস্ত হননি? অনেক বড় বড় নেতা এই শান্তিনগর, শাহজাহানপুর, খিলগাঁও এই অঞ্চলেই বসবাস করতেন, আমি নিজে দেখেছি। তাহলে তারা কেন কখনো আক্রান্ত হননি? Sharif Osman Hadi সে দেশের শত্রুদের বিরুদ্ধে কথা বলতেন। এই এলাকা, এই আট নম্বর আসনে সে প্রার্থী হয়েছে। Sharif Osman Hadi কখনো কি মির্জা আব্বাসের বিরুদ্ধে কোনো কথা বলেছে? উনি তাকে বিরক্ত করছেন, ডিস্টার্ব করছেন ইত্যাদি ইত্যাদি, কিন্তু আপনি এক দেড় ঘন্টার মধ্যে ফেসবুকে দিয়ে দিলেন। তার মানে কি ঠাকুর ঘরে কেড়ে আমি কলা খাইনির মতো অবস্থা না? আপনি ঘোড়ার আগে আপনি ঘোড়ার আগে গাড়ি জুড়িয়ে দিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেই ছাত্র নেতা। এখন আজকে পুলিশ কমিশনার বলছে যে যে হত্যাকারীকে শনাক্ত করা হয়েছে জামাত শিবিরের লোক। এখন আমি বলি, এটা তো BNP র কোন নেতার স্টেটমেন্ট না, এটা যারা তদন্তকারী কর্মকর্তা রয়েছেন, যারা রাষ্ট্রের আইনে স্বীকৃত সংস্থা, তারা বলছেন। এখন ফেসবুকে কি লিখবেন? আমি সেই ছাত্র নেতাকে জিজ্ঞেস করতে চাই, তদন্ত হলো না, কিছু হলো না। এই এলাকার বারবারের এমপি, মেয়র, তার সামাজিক অবস্থান, তার জাতীয় রাজনৈতিক অবস্থান বিবেচনা না করেই আপনি কেবল ইউনিভার্সিটির একটা ছাত্র নেতা হয়েছেন। আপনার চেয়ে ছত্রিশ বছর আগে আমরা ছাত্র নেতা আরেকটি বড় ইউনিভার্সিটির ভিপি হয়েও আমরা কোনো অন্য দলের সিনিয়র নেতাকেও এই ধরনের বাজে কথা বলে কখনো অভিহিত করিনি। আর আপনারা এটা করে দিলেন। আমরা নিজেরা হাসাহাসি করি বাইরে, মানে ভিতরে, যে আব্বাস ভাই নেতা কর্মী তো আমাদের সাথে অনেক বকাবকি করে অনেক সময়, তো আমরা বলি যে এই যে বকাবকি করে এই লোকটাকে কোনোদিন দেখলাম না কোনো একটা মানুষকে একটা থাপ্পড় মারতে।
বুকে মাখামাখি করে, কিন্তু আজ পর্যন্ত কেউ কমপ্লেন বা কেউ কিছু যে উনি নিজে কখনো কাউকে একটা থাপ্পড় মেরেছে। বরং আমরা বলি, আরে অন্য লোক যাকে উনি পছন্দ করেন না, যদি অসুস্থ হয় তার কাছে যে গেছে কেউ ফিরে আসেনি, এটা আমার নিজের চোখে দেখা। তো সেই মানুষ একটা তার সন্তানের বয়সী একটা ছেলে কেবল ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বের হয়েছে, তার এলাকায় প্রার্থী হয়েছে স্বতন্ত্র, তাকে ইয়ে ক্ষতিগ্রস্ত করবে উনি, আঘাত করবে উনি। উনি তো হঠাৎ করে এখন রাজনীতিবিদ হননি, পঞ্চাশ বছরের রাজনৈতিক ক্যারিয়ার নিয়ে উনি উঠেছেন। এইটা সুপরিকল্পিত একটা বিষয়। ওই যাকে শনাক্ত করা হয়েছে সেই তার উপর আঘাতকারী হাদির উপর, সে ছাত্রলীগেরও নেতা আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ভিপি কিনা সাদেক কাইয়ুম, সাদেক কাইয়ুমের সাথে একই টেবিলে চা খাচ্ছে। এখন এর বিচার কে করবে? এই কারণেই এই পরিকল্পিত নকশা করেছে ওই সংগঠনটি, যেটা তাদের অভ্যাস। আরে যাদের একাত্তর সালে তিরিশ লক্ষ মানুষকে হত্যা, দুই লক্ষ মা বোনের ইজ্জত হরণের পরে তাদের কোনো বিবেকে বাঁধেনি, যাদের যাদের কোনোভাবেই আপনার অনুশোচনা নেই, তারা তো যা ইচ্ছা তাই করতে পারে। এই মহা মাস্টার প্ল্যান, এই মহা পরিকল্পনা তারা করে চট করে অভিযোগটা যাতে চাপানো যায় BNP নেতার বিরুদ্ধে, এই এইভাবে একটা চমৎকার ষড়যন্ত্র তারা করেছে। এখন আস্তে আস্তে দিনের আলোতে একেবারে পরিষ্কার হয়ে যাচ্ছে। বন্ধুরা আমার, গেছেন কালকে দেখতে, সাথে সাথে আমার সাথে কথা হয়েছে উনার, আমার সাথে আব্বাস ভাইয়ের কথা হচ্ছে, আব্বাস ভাই কি করছেন? বলছে, আমি যাচ্ছি হাসপাতালে দেখতে। উনি গেছেন, একটা অভিভাবক অভিভাবক তুল্য মানুষ। আপনারা, আমরা লড়াই করলাম ডেমোক্রেসির জন্য, আর প্রতিষ্ঠা পাঁচই আগস্টের পরে আপনারা প্রতিষ্ঠা করলেন মবক্রেসি, মব কালচার তৈরি করলেন। মবক্রেসির ভালো বাংলা হচ্ছে উচ্ছৃঙ্খল জনতাতন্ত্র। এই উচ্ছৃঙ্খল জনতাতন্ত্র দিয়ে আপনি সুশাসন, আপনি ন্যায় বিচার এবং গণতান্ত্রিক সমাজ কায়েম করতে পারবেন না, যেটা তারা করছে। জনগণের কাছে এখন স্পষ্ট, এই ভয়ঙ্কর ষড়যন্ত্রের নায়ক হচ্ছে তারা, যেটা এখন প্রকাশিত হচ্ছে। বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমি হাদির উপর আঘাতকারী ওরা যেই হোক, জনগণ চিনে ফেলেছে, প্রশাসন চিনে ফেলেছে।
আমরা তাদের দৃষ্টান্তমূলক তদন্ত করে দৃষ্টান্তমূলক শাস্তি আমরা দেখতে চাই। বন্ধুরা আমার, আজকে হাদির উপর আক্রমণের জন্য জাতীয়তাবাদী দল ঢাকা মহানগর দক্ষিণ সুষ্ঠু তদন্ত করে বিচারের দাবিতে দুষ্কৃতিকারীদের যে আজকে যে বিক্ষোভ মিছিল এখন করতে যাবে, আমি সেই বিক্ষোভ মিছিল অত্যন্ত সুশৃঙ্খলভাবে করার অনুরোধ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাই।
সংগ্রামী নেতৃবৃন্দ, আমরা আমাদের মিছিল আমাদের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে শুরু হবে। আমরা নাইটিঙ্গেল মোড় হয়ে আবার রাস্তার অপর পাশ।